Khutinati Rannabati cooking চ্যানেলের পক্ষ থেকে আমি সুইটি আপনাদের কাছে আবারও চলে এলাম। তবে প্রথমেই ক্ষমা প্রার্থী, অনেক কটা দিন কোনো রকমভাবেই ভিডিও আপলোড করে উঠতে পারিনি, তাই আপনাদের সঙ্গে যোগসূত্রটাও আলগা হয়ে গেছিল। তবে আর না, এই আলগা বাঁধন আর থাকবে না। এবার কিন্তু এই বাঁধনটা বেশ জোরালো করব ভেবেই কিন্তু পথে নেমেছি। শুধু চাই আপনাদের একান্ত ভালোবাসা এবং আপনাদের সাথ। এই দুটো ছাড়া তো সব কিছু একদমভাবেই অসম্পূর্ণ বা অসম্ভব, যাই বলুন না কেন। আচ্ছা, গল্পটা তো একদিক দিয়ে একা করা যায় না, তাই না? তাই অতি অবশ্যই আমার ভিউয়ার্স বন্ধুরা এবং নতুন যে সমস্ত বন্ধু আমাদের ভিডিও দেখবে তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে আমার সঙ্গে তোমাদের কথা বলতে বা আমার ভিডিও দেখতে তোমার কেমন লাগে। তোমরা ভালোবাসা দিও, ভালোবাসায় গ্রহণ করো সমস্ত জিনিসটা। এবং যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি খারাপ লাগা থেকে থাকে অতি অবশ্যই জানিও। দেখো, সবাই তো আর সব দিক দিয়ে সঠিক হয় না, হয়তো আমার মধ্যেও অনেক খামতি রয়েছে, তবে সেই খামতিগুলোকে একটু ধরিয়ে দিও, আমি সেগুলোকে পরের বার থেকে ঠিক করার চেষ্টা করব। তবে আজ আর কোনো নতুন ভিডিও দিলাম না, একটা পুরনো ভিডিওই জাস্ট এডিট করে দিলাম। মনে হলো একবার যোগসূত্রটা তৈরি করি, তারপর আবার নতুন করে সব কিছু শুরু করব। আজ আর গল্প নয়, এবার তাহলে আসি। তবে হ্যাঁ, আরেকটা কথা, কেন এতগুলো দিন ইউটিউব থেকে নিজেকে দূরে রেখেছিলাম সেটা অতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আজ আর নয়, অন্য একটা ভিডিওতে। একটা ভিডিওর মধ্যে তো সব কথা ব্যাখ্যা করা যায় না, তাই অপেক্ষা করো সামনের দিনের ভিডিওর জন্য। আজকে তাহলে আসি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।